মায়াহীন কায়া, কবি রানা দাস। জল যেখানে গভীর অনেক, ঢেউ সেখানে কম। অগভীর জলে নিত্য আঘাত, আটকে আসে দম। যেথায় প্রেম ঠুনকো সেথায় হারিয়ে ফেলার ভয়। ভালোবাসার পাখিকে কেউ বাঁধে না শিকল পায়ে। গভীরে শিকড় যে গাছটির, ঝড়ে ভাঙলেও ডাল, সব পাতা ঝরে গেলেও পাতা গজাবে আগামীকাল। ভালোবাসা সেই পবিত্রতা ভাঙে না, শুধুই গড়ে। অধিকার যেথা প্রেমকে ছাপায়, ভালোবাসা সেথা মরে। নিভন্ত সেই প্রেমের ভস্ম গায়ে মেখে দিন রাতে। প্রেম নয় শুধু অভ্যাস বসে পথ চলা একসাথে।